শীতের সকালে সাদা চাদর দিয়ে মোড়া কুয়াশার মতো পরিবেশে এক গ্লাস খেজুরের রস আপনার জীবনে একটা অসাধারণ একটা শান্তি আপনার জীবনে এনে দিতে পারে। আজকে আমি দুটো খাবার নিয়ে আলোচনা করব। এই খাবার দুটো খুব প্রচলিত, একটা হচ্ছে ঘি আর দু নম্বর হচ্ছে বাটার। ঘি আর বাটার ভালোবাসে না এরকম মানুষ খুব কম আছে। রান্নাবান্নায় ঘি দেওয়া, বাটার দিয়ে রান্না করা সেটা তো আছেই, তার সাথে সাথে গরম ভাতে ঘি মেখে কাঁচা লঙ্কা দিয়ে খাওয়া বা বাটার দিয়ে বাটার নান বা বাটার রুটি, বাটার পরাটা এগুলো যে তৈরি করে খাওয়া, এর স্বাদ কিন্তু অসাধারণ। আপনি কতটা পরিমাণে ঘি খাবেন এবং কতটা পরিমাণে বাটার খাবেন সেটা যদি আপনি না মেপে চলেন তাহলে কিন্তু আপনার ভবিষ্যতে আপনাকে ওই ঘি এবং বাটার আপনার জীবনে কষ্ট দেবে। ঘি ভালো না বাটার ভালো, এই নিয়ে একটা প্রশ্ন কিন্তু থেকেই যায় সাধারণ মানুষের মনে। দেখুন, ঘি এবং বাটার দুটোই দুগ্ধজাত, মেড ফ্রম মিল্ক। আপনার যদি ল্যাকটোজ ইনটলারেন্স থাকে তাহলে তো আপনি ঘি এবং বাটার ডাক্তার আপনাকে মানা মানা করে দেবে এবং আপনি অবশ্যই খাবেন না। ঘিয়ের মধ্যে কী থাকে সেটা আগে চলুন জেনে নিই। ঘিয়ের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন থাকে, A D K, vitamin A, vitamin D, vitamin K. আর কি থাকে? ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড এবং ওমেগা সিক্স ফ্যাটি অ্যাসিড, যেটা কিন্তু আমাদের হার্টের জন্য খুব ভালো। আর ওই ভিটামিনগুলোর গুণাগুণ সম্পর্কে আমরা সকলেই মোটামুটি জানি। আর বাটারের মধ্যে কি থাকে? বাটারের মধ্যেও প্রচুর পরিমাণে ভিটামিন থাকে, আর ওমেগা থ্রি ওমেগা সিক্স প্রচুর পরিমাণে থাকে। একই জিনিস, যেহেতু এটা made from milk, both are made from milk. কিন্তু একটু এখানে আমাকে পজ হতে হয়, এখানে একটু আমাকে সাবধানতা অবলম্বন করতে হবে যে ঘিয়ে কিন্তু প্রচুর পরিমাণে স্যাচুরেটেড ফ্যাট থাকে, যে ফ্যাটটা আমাদের হার্টের পক্ষে কিন্তু খুব একটা ভালো না। আর কি থাকে? অত্যাধিক কোলেস্ট্রল, যেটাও কিন্তু আমাদের হার্টের পক্ষে ভালো না। ঠিক সেই ক্ষেত্রে বাটারের ক্ষেত্রেও তাই, স্যাচুরেটেড ফ্যাট থাকে কিন্তু ঘিয়ের তুলনায় কম, কোলেস্ট্রল থাকে কিন্তু ঘিয়ের তুলনায় কম। তার মানে আমি আপনাকে এটা রেকমেন্ড করছি না যে আপনি ঘি ছেড়ে দিয়ে আপনি বাটার খেয়ে খান, না, মুঠো মুঠো বাটার খেয়ে নিলেন, নো। আপনি ঘি খান, এক চামচ ঘি ডেলি আপনি খান, এক চামচ বাটার আপনি ডেলি খান, এর বেশি তো খাওয়ার প্রয়োজন হয় না, তাই না? আর একটা বিশেষ জিনিস, যারা প্রাণায়াম করে তাদের কিন্তু এক চামচ ঘি খুবই দরকার। দেখুন, ঘি বা বাটার আপনি তখনই সহ্য করতে পারবেন, তখনই খেয়ে আপনার শরীরকে সেই ভিটামিনগুলো দিতে পারবেন যখন আপনি শারীরিকভাবে অ্যাক্টিভ থাকবেন। আপনি ঘি খেলেন, আপনি ভিটামিনটা নিলেন, স্যাচুরেটেড ফ্যাট আর কোলেস্ট্রলটা বাদ দিয়ে দিলেন, এভাবে তো সম্ভব নয়। তাহলে আপনাকে কী করতে হবে, আপনি যদি এক চামচ থেকে দু চামচ ঘি বা এক চামচ থেকে দু চামচ বাটার খেতে চান, আপনাকে আপনার শরীরটাকে নড়াতে হবে। হাই ইন্টেন্সিটি ওয়ার্কআউট সকালবেলা আপনাকে করতে হবে। কোনো জাম্পিং জ্যাক করলেন, রানিং ইন এ প্লেস করলেন, এগুলো আপনাকে করতে